মিসাইলের এত তীব্র হামলা আগে কখনোই দেখেনি Israel. 24 ঘন্টার ব্যবধানে Israel এ আছড়ে পড়েছে Yemen এর প্রতিরোধ যোদ্ধাদের চারটি ব্যালিস্টিক মিসাইল। ক্ষেপণাস্ত্রের আক্রমণে Israel এ টানা বাড়ছে সাইলেন্টের আওয়াজ। আতঙ্কে কোণঠাসা হয়ে পড়েছে ইসরায়েলিরা। Yemen এর এই হামলার জবাবে ছুটতে থাকা ইসরায়েলিদের ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছেন নেতানিয়াহুর সরকার। শনিবার সকাল থেকে Israel জুড়ে বাজছে মিসাইল হামলার সতর্কতামূলক সাইলেন্টের আওয়াজ। ইয়ামিন থেকে ছুটে আসা মিসাইলের বিস্ফোরণের শব্দে আতঙ্ক আর ভয় ছড়িয়ে পড়ে সম্পূর্ণ দেশটির মধ্যে। সীমানা পার হওয়ার আগেই মিসাইলটি নিষ্ক্রিয় করার বার্তা দেয় ইসরায়েলি বাহিনী। তবে বিস্ফোরণ আর আগুনে নেতানিয়াহুর বাহিনীর ব্যর্থতা সাথে সাথেই প্রকাশ হয়ে যায়। তবে ইসরায়েলিদের জন্য চরম আতঙ্ক হয়ে আসে 1 ঘন্টার ব্যবধানে দ্বিতীয় মিসাইলের আওয়াজ। গণমাধ্যমগুলো বলছে, ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় শহরটিতে থাকা 15 লাখের বেশি মানুষ প্রাণ বাঁচাতে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটতে থাকেন। এর আগে শুক্রবারও ইসরায়েলিদের উপর তাণ্ডব চালায় ইয়ামিন বাহিনী। দাবানলের আগুনে বিধ্বস্ত দেশটি বন্দর নগরে হাইফাই শহরে আছড়ে পড়ে ব্যালিস্টিকের এই ক্ষেপণাস্ত্র। রামান ডেভিস বিমান ঘাঁটিতে মিসাইলের হামলা ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটায়। ব্যালিস্টার 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের আঘাতে আগুন ধরে যায় ঘাঁটিটিতে। অবরুদ্ধ গাজায় নেতানিয়াহুর সামরিক অভিযান আরও বিস্তৃত করার বিরুদ্ধে মুসলিম দেশগুলোকে আবারও ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন Yemen এর প্রতিরোধ গোষ্ঠীটি। নিরীহ ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে নিজেদের ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়িত্ব পালনে আরব ও মুসলিমদের একত্র হওয়ার আহ্বান জানান এই দলটি। গাজার উপর আগ্রাসন বন্ধ না হলে Israel এর উপর মিসাইল হামলা চলতে থাকবে বলে ঘোষণা দিয়েছেন এই দলটি। একই সাথে মার্কিন বাহিনীকে মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে রেখেছেন বলেও জানিয়ে দিয়েছেন তারা। Yemen এর বেসামরিক নাগরিকদের উপর মার্কিন হামলার বিরুদ্ধে যেন অগ্নিরূপ ধারণ করেছেন যেন দেশটির প্রতিরোধ দল। ট্রাম্পের বাহিনীর আগ্রাসনের বিপরীতে Israel জুড়ে যেন নরক নামার মিশনে নেমে পড়েছে প্রতিরোধ যোদ্ধারা। একদিনেই Israel জুড়ে ছুড়েছে চারটি মিসাইল। Israel এর গণমাধ্যমগুলো এরই মধ্যে Yemen এর ছোড়া মিসাইলের এক মানচিত্র তৈরি করেছে, যেখানে দেখা গেছে নেতানিয়াহুর দেশটি প্রতিটি কোনায় আছে প্রতিরোধ দলটির মিসাইলের আওতায়। এরই মধ্যে প্রায় 30টি মিসাইল আঘাতও করেছে।